আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুগণ, আজকে কোয়ালিটি সম্পন্ন এক পিস ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে যা যা থাকছে, স্ক্রিন ডোর দেখাবো, 100% শাড়ি কাঠের ডোর দেখাবো, চিটাগং সেগুন কাঠের ডোর পাবেন 100% সার এবং ফাইবার জড়িত অনেক অসাধারণ কিছু ডোর দেখাবো। আজকে আরও যা যা থাকছে, আজকে ডেলিভারি আছে। এজেআর কুরিয়ারের স্টাফ মোহাম্মদ ফারুক ভাইকে 8 পিস প্রোডাক্ট ডেলিভারি দেবো, এগুলি দেখাবো। এবং বানিশ করা কিছু ডোর যাবে নোয়াখালী মাইজ দিতে, ওই ডোরগুলো আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে যদি আমি প্রথমে সেগুন কাঠের ডোরটা দেখাই, অনেক ভাই প্রশ্ন করে যে সৌরভ ভাই চিটাগং সেগুন কাঠের ডোর 100% পাওয়া যায় কিনা। অবশ্যই আপনারা যদি ডোরটি দেখেন, আজকে সারিবদ্ধভাবে আপনাদেরকে অসংখ্য ডোর দেখাবো। চিটাগং সেগুন কাঠের দেখেন সম্পূর্ণ ফুল সার, একদম ফাইবার, কোয়ালিটি ফাইবার, 100% শাড়ি কাঠের সেগুন কাঠের ডোর। দেখেন যে এখানে ধরেন আপনার এই জায়গাতে একটু ধরো আধা পার্সেন্টও না মনে হয়, একটু চিন্তা পরিমাণ সামান্য ফল আছে। এখানে একটা বিট উঠবে যখন নকশা করব, এই যে আধা সামান্য পরিমাণ চুল পরিমাণ এটুক থাকবে না। অতএব এটা নকশা করার পরে কোথায়ও একটা চুল পরিমাণ ফল থাকবে না। আমাদের এখানে বেশ কতগুলো ডোর আছে, আমরা যদি একে একে দেখা যায়, দেখেন এই ডোরটা দেখেন 100% সার, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আবার তিন কাঠের ভিতরে তৈরি হয়েছে। এই যে সেগুন কাঠের যে ডোরগুলি আপনাদেরকে আমরা দেখাবো, চিটাগাং সেগুন কাঠের ডোর 1.75 ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করা, তাও আবার তিন কাঠের ভিতরে। এদিকে দেখাও জুম করে, এটা একটা বাজু, এই একটা কাঠ, এই একটা কাঠ, এই একটা কাঠ, এদিকে একটা বাজু, মাত্র তিন কাঠ। এই তিন কাঠের ডোরটা তৈরি করা। আরেকটু দেখাও জুম করে দেখাও না, জুম সরকা। দেখেন যে এই যে জয়েন্ট বোঝা যায় না, আমাদের অনেক দক্ষ কারিগরের যে অভিজ্ঞতা দেওয়া কাজ করে, দেখেন একটা জয়েন্ট কিন্তু অনুভব করা যায় না, বোঝা যায় না। এদিকে আর একটা জয়েন্ট আছে, এটাও বোঝা যায় না, আপনারা বুঝতে পারবেন না জয়েন্ট কোথায় আছে। এটা একটা কাঠ, এখানে যে লাইট দেখা যায় একটু সাদা, এটা আসলে কাঠের এই তক্তাটা কিন্তু এত বড়, কাঠের মাঝখানে কখনো ফল হয় না, এটা কাঠের মাঝের কালার। যদি ফল থাকে যে কোনো কাঠের সাইডে থাকবে, মাঝখানে কোনো ফল থাকে না। এটা সম্পূর্ণ 100% সার। এটা এবং তিন কাঠের ভিতরে তৈরি করা, পাকা 1.5 ইঞ্চি প্লাস মোটা আছে, এখনো আমরা 1.75 ইঞ্চি কাঠ দেওয়া তৈরি করছি। এরপরে আরেকটা দেখেন, আজকে আপনাদেরকে আমি প্রথমেই বলছি, আজকে যে চিটাগং সেগুন কাঠের ডোরগুলি সম্পূর্ণ 100% শাড়ি কাঠের দেখাবো। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ডোর 100%। এই ফিটনেসগুলি আপনারা দেখেন, পাকা 1.5 ইঞ্চি প্লাস। আমরা এগুলো ওই যে ওরা শ্যানিং মারণে দেখেন এখনো পাউডারও যায় না একদম। আমাদের ডোরগুলি যে আমরা আপনাদেরকে বাস্তবে যেটা দেখাইতেছি, যে মানে আছে না যে পলটল কালার মিলে যায় একরকম না, মাত্র যে ঘষে শ্যানিং মারছে মেশিন দেওয়া, ওই অবস্থায় আপনাদের সাথে আমরা শেয়ার করতেছি।
সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার, যেই কথা সেই কাজ, কথা কাজে মিল রাখে। আমরা যা বলবো বাস্তবিক তা, আমরা যেভাবে বলবো বাস্তব ওইভাবেই দেবো। আপনাদের সাথে যে আমরা প্রতিশ্রুতি দেবো ওই মোতাবেকই ডোর দেবো ইনশাল্লাহ। আজকে প্রত্যেকটা ডোর আমাদের সেগুন কাঠের, এদিকে অসংখ্য ডোর আছে লটে, সব 100% শাড়ি কাঠের। এই ডোরটা দেখেন, এই আজকে ফাইবারগুলি দেখেন, ডোরগুলি আলহামদুলিল্লাহ ফাইবারগুলি দেখেন, চিটাগং সেগুন কাঠের সৌন্দর্য, এই ফাইবারগুলিতে সৌন্দর্য অসাধারণ। এগুলি ডিজাইন করা হবে, এগুলি অবশ্য অর্ডারি ডোর। আমরা ওই ভাইয়ের নামটা আমার স্মরণ নাই, হয়তো নকশা করার পরে আরেকটা ভিডিওতে দেখাবো। এই ভাইয়ে স্পেশালি ডোর নিছে, প্রাইসগুলি আপনাদেরকে বলে দেবো, আপনারা ভিডিওতে দেখুন, সম্পূর্ণ ভিডিওতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা একে একে আপনাদেরকে প্রাইসগুলি বলে দেবো। এই ডোরগুলি যাবে নোয়াখালী চৌমুহনী এলাকায়, যাতে মাছ দিতে। এই ভাইয়ের আমাদের কাছ থেকে নিচ্ছে 5টা ডোর। দেখেন এই যে যশোর মেহগনি কাঠগুলি আমরা 3 কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া তৈরি করছি, পাক্কা 1.5 ইঞ্চি মোটা 100% শাড়ি কাঠের। এটা কিন্তু ডিপ পাল্লা না ভিউয়ার্স, এটা কিন্তু সলিড পাল্লা। পিছনটা দেখেন, এটা কিন্তু ডিজাইনটা করছি সিম্পল ডিজাইন ডিপের মতো। এর পিছনে আরেকটা আছে, এটা কিন্তু সলিড পাল্লার ভিতরে ডিজাইনটা করছি। যেই বাইরের নিচে এই ডোরগুলি আমরা বিক্রি করছি 100% শাড়ি কাঠের। আমরা এই যে কালার করার বানিশ করার আগে ভদ্রলোককে আমরা দেখাইছি, এরপরে বানিশ করছি, বানিশ এবং কালার সহ 11,000 টাকা। একটা ডোর নিচে 8,000 টাকা, বানিশের জন্য 3,000, 11,000 টাকা। এইদিকে আরেকটা ডোর, এটা হলো ভাইয়ের মেইন ডোর, এই ডোরটা মেইন ডোর, এটা আলাদাভাবে, এটা এই ডিজাইন। আমাদের কাছে ভাই যেইভাবে ডিজাইনগুলি চয়েস করছে আমরা ওইভাবে করে দিছি, কারণ সে ডোর তৈরি করার পরে কাজ করার পরে এসে দেখছে এই ডোরগুলি ভাইয়ের 11,000 টাকা করে পড়ছে পার পিস। যে আপনার এই র অবস্থা একটা ডোর হলো 8,000 টাকা, মানে কালার ছাড়া, কালার হলো 3,000, মোটা 11,000 টাকা। এই ডোরগুলি একদম সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে। এবং এই ডোরগুলির একটা বৈশিষ্ট্য হলো পুরো পাল্লাটার ভিতরে মাত্র 3 কাঠে তৈরি করা, সাইডে বাজু আছে, বাজু বাদে 3 কাঠ। এবং অনেক ভিডিওতে আমরা বলি 95 থেকে 98% সার, কিন্তু আলহামদুলিল্লাহ এই ডোরগুলি দিয়েছি 100% সার, স্পেশালভাবে তৈরি করে 100% সার দিছি। তা না হয় যে দেখেন সিম্পল ডিজাইনের জন্য আমরা 500 টাকা কম নেই, কিন্তু 100% শাড়ি যে ভিআইপি ডোরগুলি আমরা সাধারণত 1000 টাকা বেশি বিক্রি করি। অতএব বাইরের কাছ থেকে কিছু ডিসকাউন্ট দিয়ে সিম্পল ডিজাইন করে দিয়ে আমরা 8,000 টাকা নিছি, বার্নিশের জন্য 3,000 টাকা নিছি। আমরা এদিকে যে ডোরগুলি দেখাইছি, দেখাবো আপনাদেরকে, এই ডোরগুলি বিক্রি করছি। এই ডোরগুলি যাবে বাইরের ডিস্ট্রিক্ট, আমার স্মরণ নাই, উনি এজেআর কুরিয়ারে চাকরি করে, AJR courier, AJR parcel and company, ওনার নাম ফারুক সাহেব।
Chandpur Hajiganj.
এই ফারুক ভাইয়ের 4টা ডোর, 4টা চৌকাঠ, লোহা কাঠের 4টা চৌকাঠ এবং মেহগনি কাঠের 4টা ডোর। আমরা এজেআর কুরিয়ার এই সারা বাংলাদেশে ডোর পাঠাই, তারা দেখে আমরা কিভাবে বিক্রি করি, অতএব ওইভাবে দেখেই আমাদের কাছ থেকে 8টা প্রোডাক্ট বাইরে ক্রয় করে। এই প্রোডাক্টগুলির ভিতরে দুটা বৈশিষ্ট্য আছে, দেখেন এর সামনে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা থাকবে ব্যাক সাইডে অর্থাৎ ভিতর রুমে, আর সদরের জন্য আরেকটা ডিজাইন।
এই বাইকে আমরা দুই দিকে ডিজাইন করে দিছি। এটা হলো সদরের ডিজাইন, কোনো রং কালার করা হয় নাই। প্রাথমিক আমরা যে ঘষা মাজা দরকার ওটা করে দিছি। এটা হলো কমলি নকশা ফুল, কমলি ডিজাইন। এটা হলো ফরম সাইড, সদর এটা থাকবে। আর এই ডিজাইনটা হলো ব্যাক সাইডে থাকবে। এই প্রত্যেকটা পাল্লায় ডাবল ডিজাইন দেখেন, এটার এই ডিজাইন, ভিতরে আর এক ডিজাইন, দুই দিকে ডিজাইন। এটা হলো সদর সাইডে থাকবে ফরম সাইড, আর এই ডিজাইনটা থাকবে ব্যাক সাইড। এই বাইকে আমরা ডোরে ডাবল ডিজাইন করে দিছি, বিনিময়ে আমরা ডেট নিয়েছি ৮,৫০০ টাকা। এই ডিজাইনটার জন্য এটা হলো ভিতরের ডিজাইন।